তবে এগুলো শোনা দরকার, বলা দরকার। প্রকৃত সত্য কথা না জানলে আজকে আপনারা খবরটা পেয়েছেন তো, সান্ডিং কোম্পানির নাকি অজন্তা মুগুর মার্কা হাওয়াই চপ্পলে খাচ্ছে আমার মতো একজন কীর্তনিয়া, সদ্য দিনোকৃষ্ণ ঠাকুর মহাশয়। আরে বাবা, তুমি কতটা পড়েছো, কতটা লিখেছো? অনন্ত কৃষ্ণের অনন্ত মহিমা, নারদ আদি ব্যাসদেবে দিতে না রে সীমা। সারা জগতের বৃক্ষ সকলকে যদি কলম করা হয়, তিন ভাগ জল এক ভাগ স্থল, সমুদ্রের জলগুলোকে কালি করা হয়, আর ধরণীকে যদি খাতা করা হয়, তবু আমার ভগবান গোবিন্দের কথা লিখে বা বলে শেষ করা যায় না। এক জীবনে কেন, সহস্র জীবনেও হবে না, সম্ভব নয় ভগবানের লীলা শেষ করা বা জানা। আর তুমি দু চার পাতা পড়ে নতুন নতুন গ্রন্থ তৈরি করে আজকে কুকুর ঠেঙানি খেয়ে বেড়াচ্ছ। আমাদের লজ্জা হওয়া দরকার। কেন কথাগুলো বলছি একটু ধ্যান দেবেন আপনারা। যে ভগবান কৃষ্ণ, যে ভগবান রামচন্দ্রকে নিয়ে ইতালিতে একটা রাম মন্দির আবার উদ্বোধন হচ্ছে, আপনারা শুনেছেন, দেখেছেন, এখন তো সবাই জানেন খবর টিভির মাধ্যমে, ফোনের মাধ্যমে। চিন্তা করুন, যেখানে মুসলমান কান্ট্রি সেখানে রামচন্দ্রের মূর্তি স্থাপন হচ্ছে ভগবান। পাটি পাটার কথায় আমি যাব না। ভগবান আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের বৈচিত্র্য। ভারতবর্ষ এটা সাধুদের দেশ। পশ্চিম বাংলার মাটি ধন্য হয়ে গেল গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য। এটা বাংলার মাটি। আজকে বাংলা পথ দেখায় ভারতবর্ষকে, ভারতবর্ষ পথ দেখায় সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে। হরে কৃষ্ণ। তাহলে সেই ভগবান কৃষ্ণ যাকে ব্রহ্ম সংহিতায় পরিষ্কার করে বলেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ,
সচিদানন্দ বিগ্রহ,
অনাদির আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ,
গোবিন্দ, সর্বকরণের কারণ।
অনাদি মানে কিছু নেই, অনাদির আদি, যখন কিছু নেই তার উপরে আদি গোবিন্দ সর্ব। তাহলে সেই কৃষ্ণ শ্রীমদ্ ভাগবতে বললেন, গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি, গোবিন্দম আদি পুরুষম, সেই আদি পুরুষ। অর্জুন বিশ্বরূপ দর্শন করে বললেন, হে গোবিন্দ, তোমাকে ধরা যায় না, তোমাকে মাপা যায় না, এই আমি কি দেখছি? নৈনং ছিন্নন্তি সস্তানি নৈনং দাহতি পাবক না চৈনং কদান্তপন শশীতি মারিত অচ্ছেদ্য অয়ম গদ্য অয়ম কদস্য ইতি নিত্য সর্বগত স্থানুচল হয় সনাতনম।
তাহলে সেই পরমাত্মাকে যেমন ছেদন করা যায় না, আত্মাকে তেমন ছেদন করা যায় না। ভগবানের চ্যুতি অংশ আমাদের মধ্যে আছে। তুমি সেই কৃষ্ণকে অসুর বলছো, তোমার বুকের পাটা কোথায় গেছে? তুমি ব্রাহ্মণদের নিয়ে যাই বলো তাই বলো, কিছু ব্রাহ্মণ ভালো কিছু ব্রাহ্মণ খারাপ, তাতে আমার কোনো আপত্তি নেই। আরো সবচেয়ে বড় কথা, যে মহাপ্রভু এই কলিযুগের হরিনামের সংকীর্তনের জায়গাটা তৈরি করলেন মঞ্চ, সেই মহাপ্রভুর দেয়া মঞ্চ থেকে তুমি ভগবান কৃষ্ণের নামে নিমাই নিতাই চাঁদের বিরুদ্ধে তুমি বিরুদ্ধ আচরণ করছো। অন্য ধর্মের যদি তুমি থাকতে তোমাকে এতক্ষণ মেরে ভাসিয়ে দিত। তাহলে আগে জানতে হবে কৃষ্ণকে, যিনি কর্ষণ করে টেনে আনতে পারেন তিনি কৃষ্ণ। ক্রিধাতু স্নপ্রত্যয় কৃষ্ণ। কৃষ্ণকে কৃষ্ণ লিখতে গেলে কেমন করে লিখতে হবে? প্রথমে একটা মাত্রা দিলাম, ওটা যোগমায়ার টান। এই দেখুন, প্রথমে এম টানলাম, প্রথম টান টানেতে ব্রহ্মা করে অধিষ্ঠান, দ্বিতীয় টানেতে হয় বিষ্ণুর অবস্থান, তৃতীয় টানেতে মহাদেবেরও বাখানি। সবে ব হয়েছে, ক হয়নি। কুণ্ডলুনি আকারে আছেন আমার রাধা বিনোদিনী। রীতে যোগমা মহামায়ার এই দুই টান, এই তো কি শব্দ হইল ব্যাখ্যান। এবার স্ন মধ্যাহ্ন সয়তে যোগমায়া গিয়ে বসিয়া হুতাসনে, কে পরম বৈষ্ণব, নতে ইয়তে দেবতাগণ ধোয়াইল চরণে। এই সব গুরুতত্ত্ব ধ্যানেতে জানিয়া কৃষ্ণ নাম রাখে গর্গ অন্তরে জানিয়া। হরি বল। তাহলে কৃষ্ণ হলো রাধা, রাধা কি যহ সয়েব, যিনি আরাধ্য করার পাত্রী পাত্রা বাইরে খুঁজবো, পরে ভিতরে খুঁজবো। ভিতরে কৃষ্ণ আছে, ভিতরে রাধা আছে। রাধা কি বললেন? ঊর্ধ্ব থেকে নিম্নগতি, ব্রহ্মবিন্দুর নিম্নগতি যার নাম ধারা, নিম্ন থেকে ঊর্ধ্বগতি তার নাম রাধা। একই ব্রহ্ম থেকে দুটো ভাগ হয়ে গেল, রাধা কৃষ্ণ আলাদা, কোনো মেয়ে ছেলে বেটা ছেলে নয়। ওটা বাইরের কথা, ভিতরের ভজন তত্ত্ব আছে। রাধা ছাড়লে আপনি আর কৃষ্ণ পাবেন না। বীর্যধারণাম ব্রহ্মচর্যাম, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তিক। এই যে দেহতত্ত্বের কথা বললাম, তৈল গোস্বামী বামা খেপা সাড়ে তিনশো বছর করে বেঁচেছিলেন। কি খেয়ে বেঁচেছিলেন? বাতাহারি, অনাহারি, ওই সেই বিন্দু। এগুলো জানতে হবে। তাহলে কৃষ্ণ রাধা তাদের সম্বন্ধে আমি জানলাম না, শুনলাম না, বাজে কথা বলে দিলাম। তুমি রাধারানীকে মাল বলছো। ভাগবতে রাধা নাম উচ্চারণ করতে পারলেন না। রাধা নাম একবার বললে তিনি ছ মাস ঘুমিয়ে পড়তেন। শুকদেব গোস্বামী পাদ যে রাধা নাম যিনি আস্বাদন করলেন, পরীক্ষিত মহারাজ যার চরণ ধরলেন, ধরে যিনি আস্বাদন করালেন পরীক্ষিত মহারাজকে, তাহলে রাধা গোটা নামটা দিলে বলছেন, তাহলে তো ভাগবত আর বলা হতো না, জগৎ সংসার ভাগবত সম্বন্ধে জানতেই পারতো না। তাহলে তুমি উল্টো পাল্টা কথা বলছো। এমনিতেই মানুষের, সনাতন ধর্মের মানুষদের পিঠটা দেয়ালে গিয়ে ঠেকে গেছে।
তাহলে আমি তো দেখে এলাম, এটা উচিত নয়। তুমি আলাদা করে মুক্ত মঞ্চ তৈরি করে তুমি সেখানে যুক্তি দাও। তুমি বলছো সত্যের সন্ধানী। আরে বাবা, মা বলে দিচ্ছেন যে খোকা এটা তোর পিতা, তবে আমি তাকে পিতা বলছি, এটা সত্য, এটা হচ্ছে ইউনিভার্সাল টু, চিরন্তন সত্য। সূর্য যেমন ওঠে সূর্য অস্ত যায়। ছোটবেলায় দেখেছিলাম, পড়েছিলাম, তারপরে যখন বড় হয়ে পড়াশোনা করলাম, কলেজ গেলাম, তখন জানলাম না, সূর্য স্থির, পৃথিবী তার চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে। ওটাও যেমন সত্য, এটাও তেমন সত্য। তাহলে তুমি সন্তান হয়ে বাবাকে মানছো না, তুমি সন্তান হয়ে যদি মাকে না মানো, ভগবান শ্রীকৃষ্ণ জগতের পিতা, ভগবান শ্রীকৃষ্ণ জগতের বাপ, তারে যে না ভজে তার হয় জন্মে জন্মে মহাতাপ।
নিতাই গৌর হরি হরি বল।
তাহলে তুমি সেই কৃষ্ণকে অসুর বলছো কোন কেলে? তুমি সেই রাধারানীকে মাল বলছো, তুলসীকে অসতী বলছো। তুমি জানো ধর্মের তত্ত্ব, ধর্মের তুমি কটা গুরুর কাছে গেছো? আগে গুরু চেনো। যাক, আর বেশি সময় নষ্ট করব না আপনাদের। সেই জন্য একটা কথা মনে রাখবেন সব সময়, অনেক কষ্ট করে সারা জীবনের অর্থ সঞ্চয় করে একটা পাকা বাড়ি আপনি বেঁধেছেন, কিন্তু মনে রাখবেন একটি মাত্র দেশলাই কাঠি এক মুহূর্তে ওই বিশাল বাড়িটাকে ধ্বংস করে দিতে পারে। সারা জীবন ধরে কাশী, বৃন্দাবন, প্রয়াগ ঘুরে সাধু বৈষ্ণবের চরণধুলি নিয়ে আপনি ভক্তি সঞ্চয় করেছেন। আমার মতো একটা ছোটখাটো দু টাকার কীর্তনিয়া, তার একটা কথা যদি আপনার ভিতরে একবার বেঁধে যায়, আপনার ভক্তি নষ্ট হয়ে যাবে। খুব সাবধান। এত কষ্ট করে সাদের দেহ বাড়ি তৈরি করেছেন, ভজনের বাড়ি, এমন একটা কথা আপনার কানের মধ্যে এলো, আপনার ভজন করতে ইচ্ছা লাগবে না যে ভজন করি।
হরি হরি বল।
ঠিক তেমনি খবরদার ভুল করবেন না। সদা সময়ও থাকিতে আপনার পথে আপনি চলো রে ভাই। সকাল সকাল মাখন তোলো, বিকেল হলে ঘোল। শিশুকালে যৌবনকালে কৃষ্ণ ভজ, বুড়োতে গণ্ডগোল। শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমেরও তর আসে। এটা জানতে হবে মায়েরা। তাই আজকে নিতাই চাঁদ বর্ণনা করছেন সেই সাক্ষী গোপালের কথা আজকে বলবো। হরি বল। নিতাই চাঁদ বর্ণনা করছেন আজকে এই যে গোপাল, সে গোপালের বিগ্রহ দর্শন করছো তোমরা, এই বৃন্দাবনে ছিল, কি করে এলো নিতাই চাঁদ একটু বলবে? বলে চলো সেই উপাখ্যান, সেই লীলা আজকে আমরা আস্বাদন করব। হরি বল, জয় রাধে। ওগো বিদ্যান গড়েছিল উলুধ্বনি। আরো তত্ত্ব আছে, উঠলে হবে না, অনেক বাকি আছে এখন। আপনারা চলে গেলেও আমি বলবো, গাছ জ্বালা মিটিয়ে যাব, এটা দরকার ছিল। হরে কৃষ্ণ, হরি বল। বিদ্যানগরে ছিল দ্বৈত ব্রহ্ম উলুধ্বনি কয়, উলুধ্বনি। ওগো দেবদিজে ভক্তি করে বোঝে নারায়ণ।
ওগো দেব দিনে ভক্তি করে দেব নারায়ণ।
বিদ্যানগরে দুইজন ব্রাহ্মণ ছিলেন, একজনের নাম বড় বিপ্র, ভক্তমাল গ্রন্থে পাবেন, আর একজনের নাম ছোট বিপ্র। অদ্বৈত বিলাস গ্রন্থ থেকে সংগৃহীত হলো, বড় বিপ্রের নাম হলো মাধব মিশ্র। কুলীন ব্রাহ্মণ, বিষয় সম্পত্তি টাকা পয়সা অনেক আছে। আর আরেকটি ব্রাহ্মণ ছোট বিপ্র, তার নাম হচ্ছে মদন গোসাই। হরি বল। যার অনেক আছে তার তো আছে, কিন্তু যার কিছু নেই তার ভগবান সম্বল, ভগবান তার কাছে। ওই ছোট বিপ্র মদন গোসাই কি করে মায়েরা, প্রতিদিন গ্রামে গ্রামে গিয়ে ভিক্ষা করে। ওগো সাজাইয়া সেবারে ডালা, প্রতিদিন গ্রামে গ্রামে ঘুরে ভোরের বেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করেন। বাবা মা কেউ নেই, ছোট বিপ্রে সব মারা গেছে ছোটবেলায়। আর ভগবান বলতে ব্রাহ্মণ তো একটা নারায়ণ শিলা, আর পাঁচটি ব্রাহ্মণের মতো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা করে না, কোনো শ্রাদ্ধ বাড়িতে যায় না, কারুর বাড়িতে সেবা করে না।
আহা,
করতাল হাতে নিয়ে ভোরবেলা পাড়া থেকে নাম নিয়ে যায়। আর বিদ্যানগরের যারা ভক্ত তারা ঘুম থেকে উঠে এসে বলে, ওগো বিপ্র, তোমার বদনে কৃষ্ণ নাম শুনে আমাদের ঘুম ভাঙল, আমরা আশার বালিশ মাথায় লইয়ে ঘুমিয়েছিলাম,
অসরে বলিসে মাথায় নিয়ে ঘুমিয়েছিলাম,
আমার আমার করে গোনা দিন সব শেষ হলো,
আমার আমার করে কোনদিন সব শেষ হলো।
তুমি এই ভোরের বেলা এলে। কেউ এক মুষ্টি তন্ডুল দেয়, কেউ সবজি দেয়, কেউ অর্থ দেয়। আর ভক্তরা কেঁদে কেঁদে বলে, ওগো ছোট বিপ্র, আমাদের তো ভজন নাই, সাধন নাই, তুমি তোমার ভজন দিয়ে তোমার ভগবানকে বলে এই সংসার বন্ধন হতে আমাদের যেন মুক্তি করে দেয়।
আমাদের যেন মুক্তি করে দেয়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে মাধুকুরি করে এনে হরি বল, সেই নারায়ণ শিলাটি রেখে তুলসী পত্র চন্দন দিয়ে,
আহা,
কোনো গঙ্গা জল নয়, যমুনার জল নয়, নয়নের জল দিয়ে শালিগ্রাম শিলা ধৌত করে চন্দন তুলসী লাগায়ে
চন্দন তুলসী লাগাইয়ে,
বলে, হে গোবিন্দ তুমি সেবা করো।
হে গোবিন্দ তুমি সেবা করো।
গ্রামের সমস্ত ভক্তদের ডেকে নিয়ে বলে, তোমরা প্রসাদ পাবে, আমার গোবিন্দের ভোগ লাগবে, তোমরা প্রসাদ পাবে। সেই প্রসাদ নিয়ে সবাইকে বিতরণ করে দেয়। কোনোদিন থাকে, কোনোদিন থাকে না। তুলসী পত্র জল সেবা করে দিন অতিবাহিত করে। আজকে অন্ন ভোগ লাগিয়েছে শাকন্ন, আর লাগিয়ে ভগবানকে ডাকছে, সাজাইয়া ভোগের থালা করে নিবেদন, নারায়ণ কৃপা কর বলে কর ক্রন্দন।
হে নারায়ণ কৃপা কর ভলে কর কন্দ।
দয়াল ভিক দয়াল ভিক্ষা করে এনেছি গো,
ওগো দয়াল,
তাই গৌর হরি বল।
আমি ভিক্ষা করে এনেছি গো।
তোমার কাঙাল ভক্তে
আহ,
দাঁড়ে দাঁড়ে ঘুরে
আমি ভিক্ষা
তাই গৌর হরি বল হরি বল হরি।
করে করে এনেছি গো তোমার কঙ্গল ভকতে দরে দরে গিয়ে আমি ভিক্ষা করে এনেছি গো।
যেমন করে এসেছিলে তুমি বিদুরের ঘরে,
আমি ভিক্ষা করে ঘুরে ঘুরে
সেদিনই যেমন করে খেয়েছিলে বিদুরের ঘরে,
বলে ভিক্ষা করে এনেছি গো।
ওরে তুমি কি আর আসিবে না হে?
বলে কঙাল ভিড় ঘরে ঘরে,
তোমার ভক্ত তোমায় ডাকে,
তোমার কঙালের ঘরে ঘরে,
ওই আশা পথে নয়ন দিয়ে
বলি কঙালের ঘরে ঘরে,
আমি ধরেছি চরণ ছাড়ব না হে।
বলি ভিক্ষা করে এনেছি গো।
তাই গৌর।
ধরেছি চরণ ছাড়ব না হে।
ভিক্ষা করে আমি ভিক্ষা করে এনেছি গো।
প্রতিদিন এমন করে ভগবানকে ভোগ লাগায়। ভগবান চিন্তা করলেন, এ তো আমার যেমন তেমন ভক্ত নয়, তাহলে এই ভক্তকে কৃপা করতে হবে, লীলা প্রকাশ করব। মায়েরা ভগবানকে সেবা লাগায় আর যায়। ঘুরতে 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 একদিন ওই বিদ্যানগরে কুলীন ব্রাহ্মণ অনেক টাকা পয়সা ধন দৌলত আছে, তার বাড়িতে উপনীত হয়েছেন। ভগবান নিজে বলেছেন, যে করে আমার আশ তারে করি সর্বনাশ, তাতে যদি না ছাড়ে পাশ হই তার আমি দাসের অনুদাস। কি করলেন না, ছোট বিপ্র মদন গোসাই ভিক্ষা করতে করতে চললেন। প্রতিদিন রাস্তা দিয়ে যায়, আজকে হঠাৎ কি মনে হয়েছে, ওই যে কুলীন ব্রাহ্মণ বড় বিপ্র তার বাড়িতে প্রবেশ করেছেন। ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম,
ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম,
অনুধ্বনি।
ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণে না।
একবারে ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম।
যে নাম শ্রবণে ধারা বহে অবিরাম, ভজ কৃষ্ণ
কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম,
ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ
ব্রহ্মা জপে নাম চতুর্মুখে, বিষ্ণু জপে নাম হরি বল সহস্রমুখে।
অগ ব্রহ্মা জপে না ও
উলুধ্বনি মারা, উলুধ্বনি।
ব্রহ্মা জপে না চতুর্মুখে, ওই পঞ্চবদনে বদনে ওই তোমার গুণ গান করে।
ব্রহ্মা জপে নাম চতুর্মুখে, শিব জপে নাম পঞ্চম মুখে, সুখ আদি নারদ বিনালয়ে গাবত।
সুখ আদি নারদ বিনালয়ে গাবত।
উলুধ্বনি। মধুর তো মধুর হরি নাম, লহ কৃষ্ণের নাম।
তোমরা ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ নাম,
ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ
হরি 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 বল।
তোমরা ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম।
জনিতাই জনিতাই জয় রাধে শ্যাম জনিতাই।
ছোট বিপ্র বড় বিপ্রের গৃহে প্রবেশ করেছেন, আর বড় বিপ্র তিনি তখন ঠাকুর ঘরে ছিলেন, বাবা ঠাকুর মন্দিরে। আচ্ছা মায়েরা, যদি বাড়িতে কোনো বৈষ্ণব আসেন আর আপনারা যদি ঠাকুর সেবা ঠাকুর ঘরে ফলামানি করছেন, আমরা যারা ভগবানকে প্রসাদ নিবেদন করি, ভগবান আমাদের প্রসাদ গ্রহণ করেন না। শ্রীমদ্ ভাগবত পরিষ্কার বলছেন, মায়েরা আগে পাত্র পরিষ্কার করে পাত্রের উপরে প্রথমে একটা তুলসী পত্র রাখতে হবে। কেউ রাখেন? কেউ রাখেন কি? তাহলে আজকে থেকে এটা আমাদের শিখে নিতে হবে, যাবৎ বাঁচি তাবৎ শিখি। তাহলে প্রথমে পাত্র পরিষ্কার করে আগে তুলসী পত্র রাখতে হবে। তুলসী পত্র রেখে, তুলসী দল রেখে এবার ফলামানি করতে হবে, মানে ফল কাটতে হবে।